ওকে স্নানটা করিয়ে দিলাম, রান্নার বাসনও মাজা প্রায় হয়ে গেছে। করেছি লাল লাল করে চিকেনের ঝোল, এটা আমাদের বোন নেমে গেল। Tata. Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর সকাল সকাল আমরা দুজনে মিলে ফ্রেশ হয়ে চলে আসলাম, তাই তো? গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
হ্যাঁ, তো এবার বাবাই চা করে নিয়েছে, ওর দুধ গরম করে ফেলেছে, আমিও ফ্রেশ হয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ। আমার নিজের ব্যাংকে একটু কাজ আছে, বিডিও অফিসে যেতে হবে, ও আজকে বাড়ি চলে যাবে, একটু বাজারে যেতে হবে, তো অনেকগুলো কাজ একসাথে পড়ে গেছে। তো চলো ঝটপট আমি রেডি হয়ে নিই, নিয়ে চাটা খেয়ে নিই, ও দুধটা খেয়ে নিই, ওকে নিয়ে যাবো বাজারে। তো চলো সারাদিন আজকে কী করছি দেখতে থাকো। ওকে দুধ দিয়ে দিয়েছি, বাবাই চা খেতে বসে বসে। গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
আর ওই দেখো বিস্কুট পারতেই পারছে না। আসো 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 আসো। ওর অন্য বিস্কুট, এইরকম থিন মেরি আর কি ও খায় না, ও অন্য একটা মেরি খায়, তার জন্য ওর জন্য নেওয়া হয়েছিল। তো চলো খেয়ে নাও। হ্যাঁ বাবা, বাজার করে বাড়ি চলে এসেছি। বাজার করেছি বলতে একটু চিকেন আনলাম, আর ওর একটা টিপ কিনে দিলাম, ওর টিপ নেই, এক টিপ পড়ে রয়েছে এই জন্য। আর হচ্ছে বাড়ি চলে এসেছি, এসে এই যে তাড়াতাড়ি রুটি বানিয়ে দিচ্ছি। রুটি হালুয়া আছে কালকে, তো সেটা দিয়ে খেয়ে নেবে। আর মিষ্টি আনা হয়েছে, মিষ্টি দিয়ে হালুয়া দিয়ে খেয়ে নেবে আর কি। তো চলো ঝটপট করে রুটিটা বানিয়ে নিই। শীতের মধ্যে না হাতও এগোচ্ছে না। আর ও খোল এনেছি, খোল খোল সাদা তেল এইগুলো আনা হয়েছে আর কি। গাছে খাবার দিতে হবে, অনেকদিন দেওয়া হয়নি। ওরা এই যে খেলছে, ওর এটাকে কি বলে, ওটা নিয়ে খেলছে ও। মানিকে দিয়ে দিয়েছি রুটি, ও একটা খাবে রুটি, কালকে দুটো রুটি দিয়েছি, ওর খেতে নাকি কষ্ট হচ্ছিল, তাই তো? হ্যাঁ, আরেকটা দেবো তোমাকে, একটা ছোট রুটি আছে দেবো, আর তুমি তাহলে ওটা খেয়ে নাও, তারপরে দিচ্ছি। হ্যাঁ শোনা, আচ্ছা ও খেয়ে নিক, তারপরে ওকে দেবো, নাহলে নষ্ট করবে। এদিকে বাবাইকে দুটো রুটি করে দিয়েছি, হালুয়া আর একটা মিষ্টি দিয়ে দেবো, তো ও খেয়ে নিক, আমি নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর রান্না বসাবো আজকে। আর খুব বিজি, খুব বিজি আজকে, নাকে মুখে কাজ টানতে হবে আজকে আমার।
এদিকে চিকেন রান্না হচ্ছে, আর ওইদিকে হচ্ছে মা বাসনটা মাজছে।
খুব তাড়াতাড়ি করছি, খুব তাড়াতাড়ি করছি, টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটার মধ্যে আমাকে ব্যাংকে যেতে হবে। রান্না বান্না কমপ্লিট করলাম, করে ওকে স্নানটা করিয়ে দিলাম, রান্নার বাসনও মাজা প্রায় হয়ে গেছে, শুধু কড়াইটা মাজলে হয়ে যাবে। আর ওই যে ও স্নান কমপ্লিট, ওর জামা প্যান্টগুলো ধুয়ে দিলাম। আজ বৃহস্পতিবার, ঠাকুরের বাসন কটা মেজে দিয়ে তারপরে আমি বেরোবো ব্যাংকে এবার।
এখনো দশ মিনিট সময় আছে, ওইটুকু টাইমের মধ্যে বাসন কটা মেজে দিতে হবে ঠাকুরের। ব্যাংকে থেকে আসলাম, এসে হচ্ছে স্নান টান সেরে নিয়েছি। পিহুকে তো আগেই স্নান করে দিয়েছিলাম, আর বাবাই আমি আসা এসেছি যখন তখন দেখলাম ও স্নানে ঢুকেছিল। ও স্নান করে পুজো টুজো দিয়ে নিল। এখন জল গরম বসিয়েছে, জল গরমটা হয়ে গেছে প্রায়, হয়ে গেছে বাবাই?
হ্যাঁ।
ওই যে ওর জল গরম হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো, কারণ দুটো পাঁচে টোটো আসতে বলেছি, তো সেখানে আর কি আমাদের এখানে বিডিও অফিসে যেতে হবে। পিহুকেও সাথে নেবো। এই যে পিহুর একটা জিনিসে খুব মানে খুশি, তাই তো? আজকে চিকেন হয়েছে তাই, তাই তো মানে। এটার মধ্যে বোনের জন্য নিয়ে নিয়েছি পুচকেটা, একটা পুচকে বাড়িতে আছে তার জন্য। আর এই যে করেছি লাল লাল করে চিকেনের ঝোল, এটা আমাদের একবেলার জন্য, আমি জানতাম হচ্ছে একবেলায় খাবো, তার জন্য আর কি একবেলার জন্য করে নিয়েছি। এদিকে রয়েছে ভাত, বাবাই থালা নিয়ে চলে এসছে, খিদে পেয়ে গেছে তাই তো, তারপর আজকে মাংস, তাই তো মানে।
মাংস।
তো চলো আমরা খেয়ে নিই। এবার শশা আসে কাটবি কাটবি? তো চলো আমরা এবার ভাতটা বেড়ে নিই। আর চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে না বলো, দারুণ লাগছে কিন্তু, আমারই লোভ লাগছে খেতে, আমারই খিদে পেয়ে গেছে, এখনো দুটো বাজেনি কিন্তু তাও আমার খিদে পেয়ে গেছে। আর পিহুর তো আগে আগে খিদে পেয়ে গেছে, আর ওর তো আরও আগে, ও যথারীতি খেয়ে নিয়েছে। আমরা সবাই এক পিস করে চিকেন খেয়েছি তাই তো বাবাই? তো চলো ঝোল দাও। আচ্ছা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, বাবাইকে বললাম জানলা বন্ধ করে শুয়ে পড়তি, হ্যাঁ। তো চলো যাওয়া যাক, এদিকে টোটোও চলে এসছে, এই যে ও উঠে পড়েছে আগে আগে। পঞ্চায়েতের কাজও কমপ্লিট হয়ে গেছে, এই যে বোন আমি, পঞ্চায়েত তো না সরি বিডিও অফিসের কাজ কমপ্লিট হয়ে গেছে এখানে। তো এই যে পুচকেটা, ও তো হচ্ছে যেই বলেছে ওর মা নিয়ে যাব, আর তো কান্না শুরু করে দিয়েছে, তো ওর জন্য খুব একটা ভালো খবর, ও আজকে যাচ্ছে না, ও যাবে হচ্ছে রবিবার দিন সকালবেলা। তো যাক এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে হবে। সেই সকাল থেকে দৌড়াচ্ছি শুধু, সব কটা কাজ কমপ্লিট করতে পেরেছি আর সব কটা সাকসেসফুল হয়েছে, তার জন্য খুব হ্যাপি। বোন নেমে গেল, টাটা, ওই যে চলে গেল। আর এই দেখো ওকে রেখে গেছে, খুশি ফাইনালি তাহলে, তাই তো? ওই যে তো চলো এবার যাই। মনে মনে তো লাড্ডু ফুটলো তাই না মানে, খুশিতে আত্মহারা। দাদা জানলে কি হবে বলতো, দাদা লাফাবে তাই না? দাদা ওই যে মানে এখন তুমি বাড়িতে যাওনি, আমাদের সাথে চলে আসলে, বলবে না দাদা, খুশি হবে না?
মা।
প্রচুর জামা কাপড় দুদিন ধরে কাচা হয়েছে, গোছানো হয়নি, আজকে এর জন্য কাজেই বসিনি। আর জামা কাপড়গুলো গোছাবো, ওকে বলেছি তোর কোনগুলো এক সাইড রাখ, ও দেখো গোছাচ্ছে উল্টো পাল্টা। যাই হোক ওকে ওগুলো সব গুছিয়ে দেবো। বাবাই হচ্ছে ওই ঘরে রয়েছে, আমি এদিকে জামা কাপড় কটা গুছিয়ে নিই।
ও ফোনে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করুক, আমি হচ্ছে এগুলো গুছিয়ে নিই, ভাতটা হতে হতে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কালকে একটা খুব ইন্টারেস্টিং জায়গা যাচ্ছি, আমার লাইফে প্রথম, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যতটুকু সম্ভব হবে ততটুকু শেয়ার করবো। আজকে যাওয়ার কথা ছিল কিন্তু আজকে আর যেতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম দেখে। তো যাই হোক, এগুলো সবই কমপ্লিট করে রাখবো। মানে সকালবেলা জাস্ট হচ্ছে আমরা ফ্রেশ হবো, বেরিয়ে যাবো, এরকম একটা ব্যাপার হবে। তো অবশ্যই টিফিনটা করে রেখে যাব, কারণ টোটোওয়ালা আছে, সেই টোটোওয়ালাটা আস্তে আস্তে হয়তো নটা সাড়ে নটা বেজে যাবে। তার জন্য যতটুকু কাজ কমপ্লিট করে রাখার করে রাখবো, কারণ সবাই স্নান টান সেরেই যাবো আর কি। তো চলো আমি ঝটপট করে এগুলো গুছিয়ে নিই, ভাতটা হয়ে নিক, তারপরে খাবো আজকে। আর আজকে রাত্রিবেলা হচ্ছে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত করেছি। দুপুরবেলা চিকেন খাওয়া হয়েছে, তো আর ভালো লাগছিল না, আর যেহেতু অল্প করেই চিকেন এনেছিলাম, এটার চলে যাওয়ার কথা ছিল, এই জন্য আর কি আমি অল্প করেই চিকেন এনেছি যে একবেলা হয়ে যাবে। কি আমি জানতাম না যে মানে এরকমভাবে ওর সারপ্রাইজ হয়ে যাবে, তাই তো? ও তো ভীষণ খুশি। খুশি তুমি আছো যে ওর ওদের কালকে একটা ইনভাইট রয়েছে রাত্রিবেলায় বিয়ে বাড়ি, সেটা ও অ্যাটেন্ড করবে না। ওকে বলছি যে তুই হচ্ছে বাবা আসবে তোকে নিতে, বিয়ে বাড়ি একটা আছে তোদের যেতে হবে, বলছে আমি যাব না। তো তবুও ও এখানেই থাকবে। তো যাই হোক, ও যখন এখানে আসে তার জন্য আর কি আমি যদি জানতাম যে থাকবে তাহলে আর একটু বেশি করে চিকেন এনে দুবেলা হয়ে যেত, সেভাবে আর কি করতাম। তো একবেলা আর কি হয়ে গেছে, তো আর কি করা যাবে। আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত বসিয়েছি, এখন আর রুটি করতে ইচ্ছা করলে রুটি করতে গেলে ওখানে টাইম লাগবে, এগুলো গোছানো হবে না। প্রচুর জামা কাপড় দেখতে পাচ্ছ কি মেসি হয়ে রয়েছে। ঝটপটগুলো গুছিয়ে নিই, বাবাই বাবাই কাজ সারুক, ওকে এখানে বসিয়ে রেখেছি কারণ ও বাবাইকে ডিস্টার্ব করলে কাজগুলো কমপ্লিট হবে না। তো ঝটপট করে কাজটা সারুক, আমি এগুলো গুছিয়ে নিই। তো রাত্রিবেলার জন্য এই যে দেখলেই ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর হচ্ছে ধোঁয়া ওঠা গরম গরম ভাত, তো ডিনারটা এটা দিয়ে সারবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, গুড নাইট।